Hey guys, Assalamu alaikum. It's me Mariya Islam Athoi and welcome to my another vlog. Guys, আমাদের সাথে আছে আজকে কি আছে দেখবেন আপনারা? আমাদের সাথে আছে ইসমাইল। গাইস, আজকে আমরা করব ফুড চ্যালেঞ্জ। দেখা যাক কে উইন হয়, আমি নাকি ইসমাইল। তোর কি মনে হয় বল, কে উইন হবে, তুই নাকি আমি? তুই জীবনেও পারবি না, আজকে উইন হব আমি। আচ্ছা, দেখা যাক কে উইন হয়। আমরা এখন ক্যামেরা সেট আপ করে ফেলি অ্যান্ড আমাদের খাবারগুলোও সাজিয়ে রাখি, তারপর দেখা হবে আবার। গাইস, আমাদের খাবার পরিবেশন করা ডান। গাইস, এখন আমি ইসমাইলকে এই চ্যালেঞ্জের রুলসটা বুঝিয়ে দিতেছি। যে উইনার হবে তার জন্য প্রাইজ মানি হচ্ছে 500 টাকা। গাইস, এটা নিয়ম হইতেছে এই মজো আর এই বার্গার যে ফার্স্টে শেষ করতে পারবে সে উইনার। এখন আমরা এটা শুরু করব, একটুও থাকলে হবে না। স্টার্ট, দেখা যাক কে উইনার হয়। এক মিনিট, আমি টিস্যু নিয়ে এসেছি। ওয়েট, এক মিনিট।
গাইস, ইতিমধ্যে আমাদের বার্গার চ্যালেঞ্জ শেষ। তো আজকে উইনার হইছে ইসমাইল। তো গাইস, আমি বলছিলাম যে উইনার হবে তাকে 500 টাকা দিব। তো ইসমাইলকে আমি টাকা দিব ঠিক আছে, বাট এর আগে ওর সাথে আমি একটু ফান করবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। গাইস, আমি এখন যাই ইসমাইলকে ডেকে নিয়ে আসবো, তারপর দেখি কি হয়। ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে উইনার ইসমাইল। তো বল, তোর জিতে এখন কেমন লাগতেছে ওটা বল।
আপু অনেক ভালো, কেননা হাতে 500 টাকা পেতে চলেছি। পকেট গরম হবে টাকা।
টাকা শোন শোন, আমি বলছি যে উইনার হবে তাকে আমি দিব 5টা থাপ্পড়। সো তুই উইনার, তুই এখন কি পাবি?
500 টাকা,
কেমনে? আমি তো 5টা থাপ্পড় দিতে বলছি।
একটু 500 টাকা,
যে উইনার হবে সে 5টা থাপ্পড় পাবে।
কত 500 টাকা।
শোন, এখন তুই বল কে উইনার।
গাইস,
যে উইনার হবে, শোন আমি বলি, যে উইনার হবে সে পাবে 5টা থাপ্পড়। এখন বল কে কে উইনার?
আমার মন আমি উইনার।
যা, ফার্স্টে তুই বলবি তুমি উইনার, তারপর আমি তোর টাকা নিয়ে যাব। কাজটা ঠিক করলি? না। সো গাইস, ইসমাইল যেহেতু উইনার হইছে, শত হলেও একটা ছোট ভাই, সো ওর তো পুরস্কারটা দিতেই হয়। তো ওর পুরস্কারটা আমি এইখানে রাখছি, আমি নিয়ে আসি।
ঠিক আছে গাইস, লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব।
তো গাইস, চলে আসলাম ইসমাইলের পুরস্কার নিয়ে। এই নে তোর পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হলো 100 টাকা। আর তো পাই নাকি?
তুই ছোট মানুষ, এটাই 500 টাকা, তুই চিনিস না।
এই
তুই অডিয়েন্সকে দেখা, তারা চিনে।
গাইস, এটা হলো 500।
গাইস, এটা 500 টাকা না বলো তোমরা? সবাই নিচে কমেন্ট করে জানাবা এটা কয় টাকা।
এগুলা কই? না না না, এটা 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 100 টাকা। এই যে এক দুইটা শূন্য।
এই ক্যামেরায় দেখা।
দেখেন গাইস, কয়টা শূন্য দেখেন।
তো গাইস, ইসমাইলের প্রাইস ইসমাইল পেয়ে গেছে। তো আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
I was yours. Take me back once more. Summer love.